মানে কি কি করেছে এগুলো আমি বলবো। তবে তার আগে বলি যে আমি এই দুটি কাজ করে আসছিলাম। পরবর্তীতে ঢাকাতে যাওয়ার পর যেহেতু ঢাকায় মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়ের সাথে সরাসরি কাজ করার কিছু সুযোগ রয়েছে, ভূমি মন্ত্রণালয়ের সাথে সরাসরি কাজ করার আমার সুযোগ হয়েছে। এবং আপনারা এখন যে কিউআর সমৃদ্ধ, কিউআর যুক্ত যে খতিয়ানটা পান, এই কিউআর মানে একটা সময় আমরা প্রথম দিকে দেখলাম যে আমাদের ঢাকায় খুব জাল খতিয়ান পাওয়া যায়। তো জাল খতিয়ান এটা বের করার জন্য আবার সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে পাঠাতে হয়, একটা মানুষের জন্য ঝামেলা। তো তখন আমরা ভূমি মন্ত্রণালয়ে আমরা প্রস্তাব করি যে আমাদের কিউআর যুক্ত করার জন্য। কিউআর যুক্ত করলে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সরাসরি দেখা যাবে যে এটা আসল না নকল। তো আমাদের এটা বলবো, এটা আমার জন্য একটা মানে অত্যন্ত আনন্দের যে আমার প্রস্তাবের ভিত্তিতে তৎকালীন ভূমি সচিব স্যার ছিলেন আমাদের মোস্তাফিজুর রহমান স্যার, স্যার আমাকে খুবই স্নেহ করতেন, স্যার কিন্তু এটা উদ্যোগ গ্রহণ করেন এবং এটা অন্তর্ভুক্ত করা হয়। ইভেন এখন আরেকটি ভালো কাজ করেছিলাম যে বর্তমান খতিয়ান যেটা দেওয়া হয়, খতিয়ানের যে ড্রাফট, মানে যে খতিয়ানটা পায় কি কি থাকবে কি কি থাকবে না, এই ড্রাফটটা কিন্তু আমার হাতে তৈরি করা। আমি এসিল্যান্ডকে আমি বলেছি আসার পরে যে আমি ভূমি মন্ত্রণালয়ে বসে জাহিদ হাসান বনির স্যার আছেন, স্যার আমাকে এখানে বসিয়ে 1 ঘন্টা ধরে টাইম দিলে ওই খতিয়ানটা আমরা তৈরি করেছিলাম। আর পরবর্তীতে আপনারা মিস মামলা সংক্রান্ত 2000 সর্বশেষ মানে এই আলাউদ্দিন লাস্টে কয়েকটা পরিপত্র জারি হয়েছে, এটা কত 21 সালে থেকে না, 21 সালে কয়েকটা পরিপত্র জারি হয়েছে। ওই পরিপত্রগুলো কিন্তু আমরা থেকে ভূমি মন্ত্রণালয়ের সাথে থেকে কিন্তু আমরা আমাদের সিনিয়র স্যাররা সহযোগিতা করেছেন, বাট আমারও সম্পৃক্ততা ছিল, এই কাজগুলো আমরা করেছি। যার ফলে কিন্তু এখন মিস মামলা কিন্তু অনেকটাই অনেকটাই সহজীকরণ হয়েছে অনেক। এবং আগে দেখা যেত যে অনেক কিছু ক্লিয়ার না বলে আমাদের এসিল্যান্ড সাহেবরা করতেন না, ওই বিষয়গুলো আমরা ক্লিয়ার করে পরিবর্তনটা দিয়েছি যেন এসিল্যান্ড সাহেবদের সুবিধা হয়। তো এই কাজগুলো আমি করে আসছি এসিল্যান্ড হিসাবে, যেটা আমার একটা পরবর্তী যে কোনো সময় আমার জন্য একটা ভালো লাগার জায়গা একটা তৈরি হয়েছে। একইভাবে আমি আসার পর আমি দেখলাম যে আমার আসার পরে আশরাফকে আমি পেয়েছিলাম 1 মাসের মতো, ওর সাথে আসলে এসিল্যান্ড ল্যান্ড রিলেটেড কাজ করার সুযোগটা খুবই কম হয়েছে। পরবর্তীতে আলাউদ্দিন যখন আসলো তখন আমি ওর সাথে বসে সেবাটা কিভাবে সহজে করা যায়, মানুষ কিভাবে এসিল্যান্ডের অ্যাক্সেসটা পায়, এই বিষয়গুলো নিয়ে ওদের সাথে বিস্তর আলোচনা করি। তো আমার কিন্তু একটা জিনিস সবসময় ভালো লাগে যে এসিল্যান্ড মানে এসিল্যান্ড যে থাকে, ইউনো এসিল্যান্ড কিন্তু একদম ভাই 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 বা ভাই বোনের মতো হয়ে থাকে। তো আমার জন্য খুবই আনন্দের যে ছোট ভাই যখন বড় ভাই থেকে ভালো কাজ করে, এটা দেখতে খুব ভালো লাগে। তো আমার জন্য খুবই আনন্দের যে আমার এসিল্যান্ড কিন্তু গত ভূমি সংস্কার বোর্ডের উদ্ভাবনী উদ্যোগে কিন্তু সারা বাংলাদেশের সকল এসিল্যান্ডের মধ্যে থেকে প্রথম স্থান অধিকার করেছে। তো এটা কিন্তু আমার জন্য সত্যিই গর্বের। আমি ওর বড় ভাই, আমি বড় ভাই হিসাবে করে আমি সত্যিই খুব গর্বিত যে আমার এসিল্যান্ড হিসেবে সে এত ভালো একটি কাজ করেছে। একই সাথে সে আগের বছরের একটি পুরস্কার পেয়েছে। পুরস্কারটা আচ্ছা, আগের বছর হচ্ছে ডিজিটাল ম্যাপিং করার জন্য গত তার মানে এই বছরের আগের অর্থ বছরের পুরস্কারটাও সে পেয়েছে, ওইটাও সে প্রথম স্থান অধিকার করেছে এবং ওইটার পুরস্কারটা রিসেন্টলি দিয়েছে আর কি। ওকে, তো আমি আসলে খুবই গর্বিত এবং আমার কাছে মনে হয় যে সীতাকুণ্ডবাসীও অত্যন্ত গর্বিত যে আমাদের এরকম একটা ডাইনামিক এসিল্যান্ড পেয়েছে। আমরা চেষ্টা করি আমাদের ভূমি রিলেটেড সেবাগুলো সব ভালোভাবে দেওয়ার জন্য। আমাদের ভূমি সংক্রান্ত যেসব কর্মকর্তা রয়েছেন, আমি একটু তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আপনাদের মাঝে মাঝে আমি ডেকে নিয়ে একটু বকাঝকা করা লাগে। এটা হয় কি, মানুষ তো একটু সহজতভাবে একটু অলস টাইপের, তো মাঝে মাঝে একটু গিয়ার আপ করা লাগে। তো ধরে নেবেন এটা আসলে গিয়ার আপ করা, যে আপনাদেরকে গিয়ার আপ করে আমি কাজগুলো করি। কারণ দিন শেষে আসলে মানুষের সেবা পেলে যে মানুষ যে যখন সেবা পাবে তার মনের যে শান্তি, ওই শান্তির জন্য কিন্তু ওই হাত তুলে দোয়া করা লাগে না, অটোমেটিক্যালি কিন্তু দোয়াটা বর্ষিত হয়। তা আমরা চাই যে আমাদের নেতৃত্বে আমাদের সকলের মিলে আমরা এই ভূমি সেবাগুলো মানুষকে দিতে পারি এবং আরো সহজে মানুষকে সেবা যাতে দোরগোড়ায় পায় মানুষ, এটা আমরা এনশিওর করি। আমরা আরো সৌভাগ্যবান যে আমাদের এখানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার আমাদের সাংবাদিকবৃন্দ রয়েছেন। আমরা কাজ করার ক্ষেত্রে, ভূমি উদ্ধারের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আপনাদের আমরা আন্তরিক সহযোগিতা পেয়ে থাকি। এটা কিন্তু আমাদের জন্য আসলে আমরা নির্দ্বিধায় স্বীকার করব, এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি যে আপনারা যে কোনো ভালো কাজে আপনাদের সবাইকে আমরা আমাদের সাথে পেয়েছি এবং আপনাদের সাথে নিয়ে আমরা বড় বড় কিছু অভিযান করেছি যেগুলো আসলে অন্যান্য উপজেলার জন্য এক একটা উদাহরণ হিসেবে থাকবে। তা আপনাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আমাদের মেয়র মহোদয় এখানে রয়েছেন। আমাদের মেয়র মহোদয় কিন্তু খুবই আন্তরিক মানুষ, উনি বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের শ্রদ্ধার মানুষ। ওনার ক্ষেত্রে ওনার যে কোনো সমস্যা, পৌরসভা কেন্দ্রিক যে কোনো বিষয় কিন্তু আমি ওনার মাধ্যমে আমাদের কাউন্সিলর সাহেবদের সহযোগিতা নিয়ে আমরা এটা সম্পন্ন করে থাকি। বা যে কোনো ভূমি যদি বিরোধ হয়, বিরোধগুলো কিন্তু অনেক ক্ষেত্রে সালিশের মাধ্যমে আমরা করে ফেলি, এখানে শেষ করে ফেলি যাতে আমাদের এইটা আদালত পর্যন্ত না গড়ায়। আবার একই সাথে আবার আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ রয়েছেন, তারা গ্রাম আদালত পরিচালনা করেন। গ্রাম আদালতের মাধ্যমে কিন্তু এই জমি জমা সংক্রান্ত অনেক মামলায় নিষ্পত্তি হয়ে যায়, যেটা আসলে আদালতে গড়াতো সেটা নিষ্পত্তি হয়। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রয়েছেন, উনি দীর্ঘদিন রাজনীতি করেছেন। যে সলিমপুর আসলে আমাদের জন্য একটা ক্রিটিক্যাল এরিয়া এবং ওইখানে কিন্তু অনেক খাস জমি এখনো উদ্ধার বাকি রয়েছে। আমরা আশা করবো যে আমাদের সহযোগিতা নিয়ে তিনি আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে চেয়ারম্যান সাহেব রয়েছেন, আমাদের সালাউদ্দিন আজিজ সাহেব, তাদের আপনাদের সকলকে নিয়ে আমরা ওই এলাকায় আরো কিছু কাজ করতে চাই। আর আমাদের আমি খুব অল্প সময়ে আমাদের উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আরিফুল আলম চৌধুরী মহোদয়ের সাথে আমি কাজ করেছি। তো আমার পার্সোনালি তাকে খুব আন্তরিক মানুষ মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে তিনি যে কোনো ভালো কাজে আমাদের সাথে সীতাকুণ্ডের উন্নয়নের জন্য আমাদের সাথে থাকবেন। তো আমি এখন পর্যন্ত আমি তার সর্বাত্মক সহযোগিতা পেয়েছি উন্নয়ন রিলেটেড যে কোনো কাজের জন্য। আমি আশা করব যে সামনের দিনগুলোতে তিনি আরও আমাদের সাথে থাকবেন, আমাদের কাজে করবেন। আর সর্বোপরি যার কথা বললেই নয়, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ এস এম আল মামুন মহোদয়। আমরা যে কোনো বিষয়ে যদি কোনো ঝামেলায় পড়ে থাকি, যেহেতু উনি স্থানীয় মাননীয় সংসদ সদস্য, আমরা তাকে যে কোনো বিষয়ে সমস্যায় পড়লে তাকে জানালে স্থানীয়ভাবে কিন্তু অনেক বিষয় তিনি মিটিয়ে দিতে পারেন। ফলে যেগুলো আদালতে গড়াতো সেগুলো কিন্তু আদালতে গড়ায় না। তো আমি আমাদের এমপি মহোদয়ের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, আমাদের এসিল্যান্ড অফিস সহ প্রত্যেককে কষ্ট করেছেন বলে কিন্তু আমাদের আজকের এই